আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন আলোচনা সমালোচনা চলছে। ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে কেউ কেউ বিভিন্ন ধরনের নেগেটিভ নেতিবাচক কথাবার্তা বলছে। তারা ক্রমেই ছাত্রলীগ হয়ে উঠছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের মতন কথাবার্তা বলা শুরু করছে। তারা অনেকটাই বেপরোয়া হয়ে উঠছে, যেরকমটা ৭১ সালের ভুয়া মুক্তিযোদ্ধারা যেভাবে রক্ষী বাহিনী গঠন করে যেভাবে মাস্তানি শুরু করে দিয়েছিল। তো তারা বড় বড় কথা বলছে, ছোট ছোট বয়সের ছেলেরা অনেক বড় বড় কথা বলছে। আন্দোলন করেছে, কারা করেছে, কি করেছে, আমরা তো সেগুলো দেখেছি। আমরা তো চাঁদে বসবাস করি না, মঙ্গল গ্রহে বসবাস করি না, বা হিল ট্রাক্সের মধ্যে ছোট পাহাড়ের কুঠুরির ভিতরে বসবাস করি না, অ্যান্টার্কটিকায় বসবাস করি না, আমাজনে বসবাস করি না, বাংলাদেশে বসবাস করি। আন্দোলনগুলা দেখেছি, আন্দোলন করেছি। রাজপথে আন্দোলন করার এক্সপিরিয়েন্স তো আমাদের অনেক আগে, খুব বেশি বয়স আমার হয়নি, কিন্তু এখন অনেক ছেলেরা যারা সমন্বয়ক নিজেদেরকে দাবি করছে, বড় বড় কথা বলছে যে তুই রাজাকার, কে বলেছে কে বলেছে, এই যে রাজাকারের একটা স্লোগান তৈরি হয়েছিল, তুই রাজাকার তুই রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। রাজাকার নিয়ে, অর্থাৎ আমার কথাটা একটু এলোমেলো হয়েছে, রাজাকার নিয়ে যে স্লোগানটা হয়েছিল, একটা রাজাকার নিয়ে কিন্তু একটা স্লোগান হয়েছিল, তুই কে আমি কে রাজাকার রাজাকার, এখন সঠিক হয়েছে, তুই কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানটা অস্বীকার করতেছে কোনো কোনো সমন্বয়ক। আমি তাদেরকে তথাকথিত সমন্বয়ক বলতে চাই। টাইম ম্যাগাজিনে পর্যন্ত এটা লেখা হয়েছিল এই স্লোগান, এটা আল জাজিরায় আমি নিজে পড়েছি, এই স্লোগান লেখা হয়েছিল। বিবিসি, রয়টার্স, হিন্দুস্তান টাইমস, বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে এই রাজাকার শব্দ নিয়ে নিউজ করা হয়েছিল। তো এটা অস্বীকার করে অনেকটা ছাত্রলীগই ভাব দেখাচ্ছে এবং মাস্তানি একটা ভাব দেখাচ্ছে। আন্দোলন রাজপথে আমি করেছি। আমি যেখানটা এখন বসে কথা বলছি, এই অফিসটা প্রগতি সরণির পাশাপাশি। আমার অফিসের বেলকনিতে গুলিতে ভরে গিয়েছিল। ব্যক্তিগতভাবে এই রাস্তায় পুরো রাস্তা আমি আন্দোলন করেছি জুলাই মাসে, হাতে লাঠি ছিল।
এবং আমার প্রচুর গোলাগুলিতে প্রচুর লাশ পড়েছে, তাদের মধ্যে আমি ছিলাম। ছাত্রদেরকে উৎসাহিত করেছি, তোমরা মার্চ করো সামনে। সাউন্ড গ্রেনেড মারার পরে, গুলি করার পরে অনেকে শত শত ছাত্ররা পিছু হটতেছিল, জোরে চিৎকার মেরেছি, সামনে মার্চ করো তোমরা, আবার ওরা সামনে গিয়েছে। এরকম কয়েকবার করেছি। আমরা তো এগুলা কাউকে দিয়ে ভিডিও করে রাখিনি যে আমি এটা করেছি। এই আন্দোলন এই সময়টা করেছি। আমার বয়স এখন 40-41 বছর বয়স। তো 1999 সালে যখন এই আওয়ামী লীগ চরম স্বৈরাচারী শুরু করেছিল, স্বৈরাচারীতে লিপ্ত ছিল, শুরু তো আগেই করেছিল, তখনও কিন্তু এই আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম ঢাকার রাজপথে। এখন এই সমস্ত সমন্বয়করা অনেকের হয়তো জন্ম হয় না, অনেকে বা দুধের বাচ্চা ছিল। আমি বয়সের ব্যাপার নিয়ে বড়াই করা পছন্দ করি না। অনেক বয়স্ক লোকরা উল্টাপাল্টা বয়স নিয়ে কথা বলার চেষ্টা করে যে তোর অমুক সালে বা তোমার অমুক সালে জন্ম হয়েছিল কিনা, আপনার অমুক সালে জন্ম হয়েছিল কিনা। তারা উল্টাপাল্টা বয়স দিয়ে অনেক কিছু ঢেকে ফেলতে চায়। সেই কাজটা আমি করতে চাই না। তো আন্দোলনটা বোঝাতে চাচ্ছি যে এখন থেকে 25-26 বছর আগে এই ঢাকার রাজপথে আন্দোলন করেছি এই স্বৈরাচার, এই গণহত্যাকারী আওয়ামী লীগের বিরুদ্ধে। 1996 থেকে 2001-এর অক্টোবর পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখনও অনেক সন্ত্রাসীপনা আওয়ামী লীগ করত। 2006 সালের 28শে অক্টোবর আন্দোলনে ছিলাম লগিবাইঠার মধ্যে ঢাকার রাজপথে, সেখানে বহু মানুষ শহীদ হয়েছে, তার মধ্যে আমি ছিলাম। আমি কিভাবে যে বেঁচে আছি আল্লাহ তাআলাই তা জানে। 31 ডিসেম্বর 2022, 28 অক্টোবর 2023, 10 জুন 2023, বিভিন্ন আন্দোলনগুলোতে এবং এই 16 বছরে যে যতটুকু আন্দোলন ছিটেফোঁটা হয়েছে, সকালবেলার মিছিল, বাদ ফজর বা বিকেলবেলা মিছিল, অনেক টিয়ার গ্যাস খেয়েছি, অনেক হামলার শিকার হয়েছি, অনেকে আমাদের ভাই ব্রাদাররা জেলে গিয়েছে। বা এই যে জুলাই মাসের আন্দোলনে আমাদের সংগঠন যেভাবে কাজ করেছে, ট্রাকে ট্রাকে খাবার বিলি করেছে, গাড়ি পিক আপ ভরে বিভিন্ন জায়গায় পেট্রোনাইজ করেছে, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, শত শত ভাইয়েরা। খোদ আবু সাইদ আমাদের সংগঠনের একটা ছেলে। আমি নিজে ব্যক্তিগতভাবে জাতীয় পত্রপত্রিকাগুলোতে সরকারের বিরুদ্ধে নানান লেখা লিখেছি, সমালোচনা করেছি গত কয়েক বছর অনেকগুলো পত্রিকায়। আমার লেখা বই আছে, সেগুলো সরকারের বিরুদ্ধে, অবৈধ সরকারের সমালোচনা নিয়ে। আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আগে কতগুলো চ্যানেল ছিল, সেগুলোতে আমি প্রচুর স্পিচ করেছি, হাজারের উপরে।
তো এরপর আমার সামাজিক যোগাযোগ মাধ্যম, তারপরে রাজপথে থাকা তো আছেই। আমি আমারটা বললাম, এ বিষয়ে আরও বলেছি কথা, আরেকটা ভিডিও করেছিলাম গত পরশু দিন না কালকে, আজকেও আমি বললাম যে আজকে যারা সমন্বয়ক, তথাকথিত সমন্বয়ক, নিজেদেরকে 20+ বয়সের 22, 23, 24, 25 বছরের ছেলেরা আজকে যেভাবে তারা নিজেদেরকে বড় কিছু মনে করছেন, যেভাবে কথা বলছেন বিভিন্ন জায়গায় বড় বড়, সেটা সম্পূর্ণ বেমানান। আন্দোলনে এখানে কৃষকরা নেমেছে, রিক্সাওয়ালারা নেমেছে, সাধারণ অনেক শ্রমিকরা নেমেছে, অনেক বিত্তশালী পরিবারের ছেলে মেয়েরা নেমেছে, আমার অফিসের স্টাফরা নেমেছে, আমার অফিসের যে সিইও সহ নেমেছে অনেকে, অনেক মেয়ে মানুষ নেমেছে, মেয়ে লোকরা নেমেছে। আমার পরিচিত বহু অনেকের সাক্ষাৎ নিয়েছে, অনেককে রাজপথে পেয়েছি, সাধারণ মানুষ নেমেছে রাজপথে জুলাই মাসে। সুতরাং কয়েকজন ছেলেপেলে যারা ছাত্রলীগ থেকে আসা, তারা যদি এখন বিশেষ পাঞ্জাবি একটা গায়ে দিয়ে বিভিন্ন মঞ্চে বড় বড় কথা বলে এবং বিভ্রান্তি সৃষ্টি করে, সেটা বড় অন্যায় হবে। সুতরাং সাবধান, এই সমস্ত মাস্তানি ফুটানি করার জন্য আমরা রাজপথে আন্দোলন করিনি, আমরা আন্দোলন বুঝি। আমি এই সমস্ত নিজের উদাহরণ দিয়েছি বোঝার জন্য। কেউ বলতে পারেন, হ্যাঁ তা আপনি তো লেখালেখি করেন, ওর মধ্যে সীমাবদ্ধ, আপনি রাজপথে ছিলেন কিনা? হ্যাঁ, রাজপথে আমি ছিলাম। আমি আরও একটা উদাহরণ দিই। এই জুলাই মাসে আমি ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে 2 ঘন্টা বসেছি। একজন স্টুডেন্টের সঙ্গে আমি সেখানে মিটিং করেছি ঢাকা ইউনিভার্সিটিতে। সে আন্দোলনে বিশাল ভূমিকা রেখেছে, তার পরিচয়টা আমি বলতে চাই না। সেও কিন্তু নিজেকে বড় ধরনের সমন্বয়ক দাবি করে নেয়, তারও কিন্তু বিশাল ভূমিকা আছে। সে আমার কাছে বড় ভাই হিসেবে অনেক পরামর্শ চেয়েছিল। সে জানে আমি একটা সংগঠনেও আছি, কিভাবে কি করা যায়। সে বারবার আমাকে সহযোগিতা কামনা করেছে মেসে, গ্রুপ এ ইনবক্সে আন্দোলন চলাকালীন, এবং আমাকে 2 ঘন্টা একটা আমার সাথে মিটিং করতে হয়েছে টিএসসিতে। সেদিন আমার বাংলা একাডেমিতে একটা কাজ ছিল, আমি গিয়েছিলাম, তার প্রতিমধ্য টিএসসিতে বসে 2 ঘন্টা মিটিং করেছি, তাকে কফি খাইয়েছি এবং শর্মা খাইয়েছি, তাকে এটা আপ্যায়নও করেছি, তার সাথে মিটিং করেছি, একজন স্টুডেন্ট রানিং, তার পরিচয়টা আমি বললাম না। তো যাই হোক, এ সমস্ত বিষয় যখন কথা বলে এখন নতুন নতুন করে, তো এই ৭১-এর ঘটনা নিয়ে যখন এই মুজিব কোট পরে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বলার চেষ্টা করে অনেকে আওয়ামী লীগের লোকরা। এখন এই ২৪-এর মাত্র জুলাই মাস, এখন সেপ্টেম্বরের আজকে মাত্র ১৫ তারিখ, এই অল্প দিনেই যদি উল্টাই ফেলতে চায় ইতিহাস, তাহলে বুঝতে হবে এরা কাদের বাচ্চা। সুতরাং সাবধান, এই আন্দোলন আমরা করেছি, আমাদের রক্ত গিয়েছে, আমাদের জান মালের ক্ষতি হয়েছে, আমাদের বহু ভাইয়েরা শহীদ হয়েছে, শত শত হাজার ভাইয়েরা শহীদ হয়েছে, ১৬ বছরে বহু মানুষের রক্তক্ষয় হয়েছে এবং জুলাই মাসেও হয়েছে। আমরা ছিলাম, এর মধ্যে আছি, এখনও আন্দোলন অব্যাহত রেখেছি।
সুতরাং বড় বড় কথা না, সাবধান। বড় কথা বলতে হবে রাষ্ট্র টিকাবার জন্য, সার্বভৌমত্ব টিকাবার জন্য, আল্লাহর অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, নিজেকে বড় করে জাহির করাবার জন্য না, জাহির করার জন্য না, নিজেকে বড় পণ্ডিত নেতার করার জন্য না। এটা খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম।